মা হাতে ধরবো, দাও। Happy birthday.
তো আসলে খুবই ভালো লাগতেছিল, বাচ্চারা খুবই এনজয় করতেছিল।
ওকে চোখ খোলো। Surprise, happy birthday.
ছিল এই যে দুইশো পিসের ক্রিমও রেডি করে হচ্ছে ওর ফ্রেন্ডরা যে আসবে তাদেরকে মানে গিফট দেওয়ার জন্য আর কি। আর ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। তো এই যে কেকটা আমার রেডি হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে রোস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। new একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মানহার birthday ব্লগের ভিডিও। সন্তান বড় হতে দেখা যতটা আনন্দের ততটাই কষ্টের, কারণ ওরা যত বেশি বড় হয় ততই কিন্তু আপনার থেকে আস্তে আস্তে দূরে চলে যায়। দশই নভেম্বর ছিল মানহার birthday, তো আমরা একদিন আগেই করে ফেলেছিলাম। তো ওর birthday তে ওকে খুশি করার জন্য আমি কি কি করেছি সেটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। আশা করি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ফুল ভিডিওটা দেখে আসি। তো আমি হচ্ছে আসলে প্রথম থেকেই শুরু করতেছি। তো এখানে হচ্ছে আমি রেজিন দিয়ে ওর জন্য চুড়ি বানাচ্ছি, আর হচ্ছে বানাবো কি চেইন। তো এটা হচ্ছে আমি ওর birthday র প্রায় এক মাস আগে বানিয়েছি। তো বানিয়ে আসলে আমি রেখে দিয়েছিলাম, আর এটার ডিটেলস হচ্ছে আমি কদিন পর আপলোড করে দিব, আপনারা হচ্ছে পরে আমার চ্যানেলে দেখতে পাবেন। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন, এটা খুবই ইজি। তো এখানে হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি, আমি দুইটা দুইটা করে চারটা বানাবো মিনহা আর মানহার জন্য। তো এই যে এখানে হচ্ছে আমি দুইটা কিচেন বানিয়েছি, একটা মিনহার জন্য আরেকটা হচ্ছে মানহার জন্য। আর এই যে এখানে হচ্ছে চুড়ি কিংবা ব্রেসলেট যেটাই বলেন ওইটা, তো এগুলো হচ্ছে আমার বানানো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি ওর জন্য birthday কার্ড বানিয়ে রেখে দিতেছিলাম, ওইটাও প্রায় হচ্ছে এক সপ্তাহ আগে। তো যেহেতু ওর birthday থিম এবার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখবো, এর জন্য হচ্ছে আমি সব কিছুই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে করার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে ওর কার্ডটাও বানানো হয়ে গেছে, এটার ডিটেলসও আমি পরে আপলোড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আমি ওর জন্য একটা চকলেট বুকে বানাচ্ছিলাম। তো এটা আসলে ও যেহেতু চকলেট অনেক বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে ওর জন্য একটা চকলেট বুকে বানাই। আর চকলেট আমি যদিও বা কম দিয়ে করেছি, কারণ ও চকলেট বেশি খায় এজন্য। তো আমি হচ্ছে বুকেটা বানিয়ে নিচ্ছি, এটা ডিটেলস আমি পরে আপলোড করে দিব। এই যে খুবই সুন্দর হয়েছে, এটাও আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রেখেছি। তো এরপর হচ্ছে এখন birthday র এক সপ্তাহ আগেই হচ্ছে আমি birthday হ্যাপি birthday যেই ব্যানারটা ওইটা বানিয়ে নিচ্ছি, কারণ হঠাৎ করে যেহেতু প্ল্যান করছি যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করব, তো এই জন্য আমার কাছে কোনো মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যানার ছিল না। তো যার জন্য ভাবলাম যে আমি বাসায় তৈরি করে ফেলি। এটার ডিটেলসও কিন্তু পরে আমি আপলোড করে দিব। আমি সব কিছুই হচ্ছে ভিডিও করে রেখেছি। আর এটার ফাইনাল লুকটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাবেন। তো প্রথমে হচ্ছে হ্যাপি birthday টা লাগিয়ে নিয়েছি এই যে। এরপর হচ্ছে আমি কাগজ দিয়ে এই গোলাপটাও বানিয়েছি। তো আসলে সব কিছুই আমি বাসার মধ্যেই বানিয়েছি, শুধু বেলুন ছাড়া। এরপর হচ্ছে আমি পেপার দিয়ে এরকম দুইটা ফুলের মতো বানিয়ে নিয়েছি। তো এই যে এগুলাও লাগিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি বানাবো এখন বাটারফ্লাই। তো যেহেতু ওর হচ্ছে কেকটা আমি বানাবো বাটারফ্লাই, তো ভাবলাম যে একটু ডেকোরেশনের মধ্যেও বাটারফ্লাই অ্যাড করি। তো যার জন্য হচ্ছে এখানে এগুলো আমি বানিয়েছি। এটার হচ্ছে যেই ডেকোরেশনের ভিডিও আছে ওইখানে আপনারা এগুলা পেয়ে যাবেন, ভিডিওটা কিভাবে বানিয়েছি। তো বাটারফ্লাইগুলোও লাগিয়ে দিয়েছি, এই যে উপরে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে birthday র দুই দিন আগে আমি হচ্ছে টুনা কাবাব এখন বানিয়ে রেখে দিব আজকে ডিপে, তাহলে হচ্ছে আমার জাস্ট ওই দিন ভেজে নিব। তো এই যে আমার কাবাবগুলা কিন্তু বানানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে টুনা কাবাব বানালে একদিন আগেই বানিয়ে রেখে দিই, তাহলে আমার জন্য ইজি হয় আর কি। চলে আসলাম birthday র আগের দিন। birthday র আগের দিন বলতে ওর birthday কিন্তু ওর মানে যেই মেইন ডেট ওইটার একদিন আগে করা হয়েছিল। তো এটা হচ্ছে প্রোগ্রামের মানে আগের দিন। তো আমি হচ্ছে আগে প্রথমেই হচ্ছে একটা পুডিং বানিয়ে নিব। পুডিংটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এটাকে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিব। এরপর চলে আসলাম হচ্ছে আমরা পপকর্ন, তারপর এখানে কিছু চকলেট নিয়েছি মানে birthday তে ডেকোরেশন করার জন্য। এরপর কিছু গিফট নিয়েছি, মানে ছোট ছোট কিছু গিফট। যেহেতু মানহার ইচ্ছা মানহার ফ্রেন্ডদেরকে এবার birthday তে বলার জন্য, আর আমারও অনেক দিন থেকে মানে বলবো বলবো করে বলা হইতেছিল না, তো ভাবলাম যে ওর birthday তেই ওর ফ্রেন্ডদেরকেই বলি। তো ওর ফ্রেন্ড আসবে মানে আর হচ্ছে ওদের মারা আসবে, তো এই আর কি। এখন হচ্ছে আমি এখানে দুই রকম চকলেট, তিন রকম চকলেট, তারপর হচ্ছে কিছু পপকর্ন দিয়ে হচ্ছে আমি এই কোনগুলা রেডি করতেছিলাম। আর এগুলা দেখতে খুবই সুন্দর হয়, বাচ্চারা হচ্ছে এগুলা পছন্দ করে। তো এভাবে হচ্ছে আমি এখন এগুলাকে রেডি করে রেখে দিব আর কি। আর এগুলা কিন্তু টেবিলে দিলে দেখতেও সুন্দর লাগে।
এরপর হচ্ছে আমি গিফটের জন্য এখানে কিছু ছোট ছোট গুডি ব্যাগ কিনেছি, ওগুলোর ভেতরে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ঘড়ি কিনেছিলাম, তিনটা ঘড়ি ছিল। তো যেহেতু আমি বেশি মানুষকে বলবো না, আমি ওই হিসেবেই কিনেছি। তো এখানে হচ্ছে এক একটার ভেতরে ঘড়িগুলা রেখে দিতেছিলাম। তারপর হচ্ছে কিছু হেয়ার ক্লিপ কিনেছি, তো অন্যগুলার ভেতরে হচ্ছে হেয়ার ক্লিপগুলা ঢুকিয়ে দিব আর কি। তো এগুলো হচ্ছে ওর ফ্রেন্ডরা যে আসবে তাদেরকে মানে গিফট দেওয়ার জন্য আর কি। তো এগুলো আসলে খুবই ছোট ছোট জিনিস, কিন্তু দেখতে আসলে কিউট লাগে, আর বাচ্চারা যেহেতু বাচ্চারাও পছন্দ করবে, তো এই জন্যই আর কি। তো এখন হচ্ছে এগুলাও আমি এখন রেডি করে রেখে দিচ্ছিলাম। তো এই যে এগুলা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। তো এগুলাকে আমি হচ্ছে এখন একটা প্যাকেট করে রেখে দিব, জাস্ট হচ্ছে কালকে এগুলা ডেকোরেশনের সময় দিব। আর এখানে হচ্ছে মিনহা মানহাকে গিফট দেওয়ার জন্য একটা কুশেন দিয়ে কিচেন বানাচ্ছে। তো কিচেনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমি হচ্ছে আপনাদেরকে পরে আবার শেয়ার করব। তো এটা প্রথমে বানিয়েছিল, পরে আর এটা দেয় নাই, আরেকটাও বানিয়েছে সে পরে, আমি আপনাদের সাথে পরে ওটা শেয়ার করব। তো এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু দুপুরবেলা আসবে আর কেকটাও আমি বানাবো। তো আমি হচ্ছে রান্নাগুলো হাফ ডান করে এখন রেখে দিব, তাহলে হচ্ছে পরের দিন আমার জন্য ইজি হবে। আর দাওয়াতের আইটেম কিন্তু আমি জাস্ট পাঁচটা রেখেছি, খুবই কম আইটেম রেখেছি এইবার। আর নর্মালি আমি আরও বেশি আইটেম রাখি। মাংসটা হচ্ছে আমি হাফ ডান করে রেখে দিই। তারপর হচ্ছে এখন এখানে আমাদের চিকেন নিয়ে আসা হয়েছে, হার্ট চিকেন, তারপর হচ্ছে লেগ চিকেন, এগুলো হচ্ছে ক্লিন করতে হবে প্রথমে। তো লেগ চিকেন আমি এখানে নিয়ে নিয়েছি, এগুলোকে হচ্ছে জাস্ট ফ্রাই করে আমি এখন রেখে দিব। তো এই লেগ পিসগুলো দিয়ে হচ্ছে আমি চিকেন রোস্ট করব আর কি। ওইগুলো ওইভাবে রেখে চলে আসলাম কেক বানানোর জন্য। জাস্ট আজকে কেকটা বানিয়ে রেখে দিব, তো সকালবেলা হচ্ছে আমি কেকটাকে ডেকোরেশন করব। কেকটা হচ্ছে আমি বানাতে দিয়ে হচ্ছে এখানে ক্রিমও রেডি করে নিয়েছি। তো আমার কেকটাও কিন্তু হয়ে গিয়েছে। আর আমি কিন্তু কেকটা চুলাতেই বানাই, চুলাতে বানালেই বেশি সফট হয় আমার মনে হয়। আমার ওভেনও আছে, তবে ওভেনে আমি খুবই কম বানাই। তো আমি হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, চিংড়ি মাছগুলা নিয়ে নিলাম। আর চিকেনগুলো তো ভেজে রেখেছিলাম কিছুক্ষণ আগেই। আর হচ্ছে এখানে হাড় চিকেন নিয়েছি। তো সব কিছু মানে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এগুলাকেও আমি বসিয়ে দিব। তো এই যে চিংড়ি মাছগুলাকে ভেজে নিচ্ছিলাম এক পাশে, আরেক পাশ দিয়ে হচ্ছে আমি এখানে হাড় চিকেনটাও বসিয়ে দিয়েছি। হাফ ডান করে রেখে দিলে জাস্ট পরের দিন আমি এগুলো একটু পানি দিয়ে জাস্ট হচ্ছে মানে বলক আসলেই পরে রান্না হয়ে যাবে আর কি। যাই হোক, তো এখান দিয়ে হচ্ছে আমার সবগুলা রান্নাই মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে আমি রোস্টটাও কিন্তু এখন বসিয়ে দিয়েছি।
তো এটা ছিল দুপুরবেলার ক্লিপটা। এটা আমি হচ্ছে মানহাকে যে যে গিফট দিব সেগুলো হচ্ছে এখানে রেডি করে নিতেছিলাম। এই ব্ল্যাক ড্রেস, তারপর হচ্ছে কি বলে ক্রাউন, তারপর ওগুলো হচ্ছে আমি ওকে গিফট করেছি। আর মিনহা হচ্ছে এই birthday কার্ডটা ওর জন্য বানিয়েছে, সাথে হচ্ছে ওই যে কি চেইনটা। তো এগুলো হচ্ছে একসাথে রেখে এখন হচ্ছে আমি ওকে স্কুল থেকে আনতে যাব। আর এই যে সেলিব্রেশনের এই চকলেটটা ওর বাবা হচ্ছে দিয়েছে। তো ওকে আমি হচ্ছে দুইটা ড্রেস গিফট করেছি, একটা হচ্ছে ও birthday তেই পরবে, এই জন্যই হচ্ছে আগের দিনই দিয়ে দিচ্ছি যেন birthday র দিন পরতে পারে। সাথে হচ্ছে এখানে আরেকটা ড্রেস, এগুলো আমি নিজে বানিয়েছি। তো এখন হচ্ছে আমি চলে আসলাম ওকে স্কুল থেকে নেওয়ার জন্য। তো আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম যাইতে যাইতে যে তোমাকে birthday তে গিফট দিব না, তোমার মন খারাপ কিনা। ও এটা বললেই সবসময় কান্না করে। যাই হোক, ও আসলে জানে না, ওর জন্য আমি এখন রেডি করে আসছি গিফট। বাসায় গিয়ে হচ্ছে এখন ওকে গিফটগুলা দিব।
ওকে চোখ খোলো। Surprise, happy birthday.
Happy birthday.
Thank you, mommy.
দেখো, এটা birthday কার্ড তোমার জন্য। এটা আমি বানাইছি, এটা মিনহা বানাইছে।
Thank you.
Thank you দা মিনহাকে। এটা মিনহা বানাইছে তোমার জন্য কি চেইন।
এই জন্য আমি দেখছিলাম এটা একটা স্ক্রিনশট মিথা দিছে।
আর এগুলো আমি বানাইছি রেজিন দিয়ে।
Yeah.
Thank you, mommy.
পছন্দ হয়েছে?
Yeah.
Chocolate হচ্ছে তোমার বাবা দিছে, তোমার বাবার গিফট হচ্ছে চকলেট।
এটা এই জন্য আমি তোমাদের রুমে ওইটার উপরে দেখছিলাম।
হ্যাঁ, সব চেক করছে। আর ওই যে তোমার ড্রেস, এটা হচ্ছে তোমার birthday তে পরবা। এটা আরেকটা ড্রেস, দুইটাই পরবা।
ওকে, আর
হুম, ওইটা ওইটা দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তোমার birthday থিম।
আমার ভালো লাগে।
পছন্দ হয়েছে?
Yeah, thank you, mommy. Thank you.
Welcome.
তো মানহাকে হচ্ছে ওর birthday গিফট দিয়ে দিলাম অলরেডি। আর এখানে মাহাদের জন্য আমি একটা ব্ল্যাক টি শার্ট কিনেছি, ওইটা দিলাম, কিন্তু ওর মেজাজ খুব খারাপ।
এগুলো হচ্ছে তোমার
Thank you. You're so pretty. <laughs> Thank you, mommy.
Yo.
Maha.
Yeah.
Yo.
I'm একটা একটা princess now.
Yeah. No, I'm a princess.
hmm,
And
এটা হচ্ছে ড্রেস।
you
Mama.
So pretty. Thank you, mommy.
Welcome.
তো যাই হোক, ওদের গিফট ওদেরকে দেওয়া শেষ। এরপর এটা হচ্ছে রাত্রেবেলা, এখন হচ্ছে আমরা বেলুন, ওরা বেলুন ফুলিয়ে নিতেছিল। বেলুন দিয়ে হচ্ছে আমি এখন ফাইনাল ডেকোরেশনটা করে ফেলবো, কারণ পরের দিন দুপুরেই হচ্ছে গেস্ট চলে আসবে। তো যেহেতু ওর birthday থিম এবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রেখেছি, এজন্য বেলুনও হচ্ছে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই এনেছিলাম। তো এই যে আমি বেলুনগুলাকে হচ্ছে লাগিয়ে দিয়েছি, আর ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। তো আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো এরপর হচ্ছে মানহার একটু ছবি তুলে নিলাম, এটা হচ্ছে রাত্রিবেলায় ওকে ড্রেসটা পরিয়ে একটু ছবিও তুলে নিলাম। তো এরপর বললাম যে তোমরা তিনজনই রেডি হও, তোমাদের একটু ছবি তুলে দেই আমি। এটা রাত্রিবেলায় তুলেছিলাম। এটা হচ্ছে দাওয়াতের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি কাবাবগুলো ভাজতে দিয়ে দিয়েছি, অন্য পাশে দিয়ে হচ্ছে আমি পোলাওটাকেও বসিয়ে দিয়েছি। তো এই যে কাবাবগুলো ভাজে নেওয়া শেষ, তারপর হচ্ছে আমার পোলাওটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এরপর হচ্ছে আমি এখানে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছিলাম। এখন যেহেতু আমি বাটারফ্লাই কেক করব, এই জন্য হচ্ছে প্রথমে এভাবে ডেকোরেশন করে তারপর হচ্ছে বাটারফ্লাই শেপের ওটাকে করে নিব। আর কেকটা কিন্তু চকলেট কেক ছিল, কারণ ও হচ্ছে চকলেট কেক ছাড়া খাইতে চায় না, ওর হচ্ছে চকলেট কেক বেশি পছন্দ। তো যার জন্য হচ্ছে আমি চকলেট কেক বানাচ্ছি, নয়তো বা ভ্যানিলা কেক দিয়ে মানে বাটারফ্লাই কেক বেশি সুন্দর হইতো। তো যাই হোক, যেহেতু ওর পছন্দ, ওর পছন্দ মতোই তো সব কিছু করতে হবে। তো এই যে কেকটা আমার রেডি হয়ে গেছে, আর কেকটার ফাইনাল লুক দেখেন খুবই ভালো লাগতেছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এখন এটাকেও আমি রেখে দিব ফ্রিজে। তো আপনাদেরকে খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে পোলাওটা, এরপর এখানে হচ্ছে টুনা কাবাব, এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, তারপর এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে হাড় চিকেন আমি গরম করে নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে রোস্ট। তো সবাই কিন্তু চলে এসেছে অলরেডি। আর আমি হচ্ছে টেবিলের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছিলাম, এই যে কেক, তারপর পুডিং, তারপর গিফটগুলো সব কিছু টেবিলে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মানহাও চলে গেছে, এখন সবাই মিলে হচ্ছে আমরা কেক কেটে ফেলবো।
আসো। ও তুমি এখানে, আপু যাও, আপু যাও, মিন মানহা যাও, যাও মানহা যাও, যাও
The butterfly.
যাও যাও, সবগুলো যাও, সবগুলো যাও। আমারে ভিডিও কল দাও, আমারে ভিডিও কল দিতে কইছি।
Aisha, Aisha, Aisha.
Manha যাও, মাহা যাও, মাহা যাও, ওই নিচে দিয়ে যাও, নিচে দিয়ে যাও।
দেখে তোরাও বসাই।
তোমরা আগে দাঁড়াও, একটু ছবি তুলি।
তো এরপর হচ্ছে সবগুলা দাঁড়াইছে এখন কেক কাটার জন্য, আর মানহার ফ্রেন্ডরা, তারপর মিনহা, মাহাদ। তো আসলে খুবই ভালো লাগতেছিল, বাচ্চারা খুবই এনজয় করতেছিল। তো এখন হচ্ছে মানহা ফু দিবে।
বলবে।
Happy birthday.
Mana did it.
দাও দাও, ফু দাও, ফু দাও, মানা ফু দাও, ফু দাও।
Going.
Happy birthday, ইয়ে হ্যাপি birthday. মা হাতে ধরবো, দাও
Oh, want to hold it.
দাও দাও দাও, আস্তে আস্তে, আমাকে এটা ছুরি, আস্তে আস্তে।
Hold it.
Okay, happy birthday to you,
Wow.
Oh God.
happy.
তো কেক কাটার পর হচ্ছে এখন আমি খাবারগুলোকে টেবিলে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা খেতে বসে যাব সবাই। তো এরপর হচ্ছে সবাইকে কেক কেটে দেওয়া হয়েছিল। আর কেকের ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি, এই যে। তো সবাই অলরেডি চলে গিয়েছে। আর এখানে হচ্ছে মানহার একটা ফ্রেন্ড আনছিল গিফট, এখানে হচ্ছে আরেক ফ্রেন্ড, মানে সবগুলাই হচ্ছে ওর ফ্রেন্ডের গিফট নিয়ে আসছিল। তো হচ্ছে আমি সবগুলো আপনাদেরকে খুলে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে ডেকোরেশনের জন্য ডিশ ছিল দুইটা, খুবই সুন্দর ছিল এগুলা। আর এখানে ছিল কালারিং পেন, এখানে দুইশোটা কালারিং পেন ছিল। এটা আমি আপনাদেরকে একটু পর আবারও দেখিয়ে দিচ্ছি। এটা অনেক কালার ছিল এই কালারিং পেনের মধ্যে। তো এখানে হচ্ছে বিস্কিট ছিল, তারপর হচ্ছে চকলেট ছিল, তারপর হচ্ছে এখানে বুক ছিল দুইটা না তিনটা মনে হয় বুক ছিল। তারপর হচ্ছে মানহার জন্য আবার ড্রেসও ছিল। তো এটা ওর একটা ফ্রেন্ড আনছিল, অনেক কিছু আনছিল এই যে, সাথে হচ্ছে চিপসও ছিল আবার। তো এই যে এগুলো হচ্ছে সার্ভিং ডিশগুলো, আমার খুবই পছন্দ হয়েছে। Thank you ওই আপাকে। তো এখানে দুইটা ছিল, দুইটাই আমার একই মানে একই রকম খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে মাহাদের জন্য গাড়ি, এগুলো গিফট পাইছিল। মাহাদ তো এই গাড়ি পেয়ে অনেক খুশি, কারণ তার গাড়ি অনেক বেশি পছন্দ। তো এখানে এই বুকগুলা পাইছিল, তিনটা বুক পাইছিল, ওইটার ভেতরে হচ্ছে আবার পেন্সিল ছিল। আর এটাও কিন্তু একটা বুক ছিল, এই যে ভিতরে হচ্ছে বুক, উপরে হচ্ছে মানে সুন্দর কার্টুনের মতো। তো এখানে তিনটা ছিল, তিন রকম পাইছিল তিনটা, এই যে। তো এই যে এই পাশে ছিল একটা কালার, তারপর হচ্ছে মাঝখানের গুলো হচ্ছে অন্য কালারিং, এখানে ছিল আরেকগুলা। তো এই পাশেও ছিল আর দুই রকম, মানে হচ্ছে এখানে দুইশোটা ছিল, এই যে দুইশো পিসের মানে সেট অনেকগুলা ছিল। তো এগুলা পেয়ে তো মানহা অনেক বেশি খুশি হয়ে গিয়েছে।
তো এটাও হচ্ছে গিফট পাইছিলাম। এটাও হচ্ছে কেক স্ট্যান্ড আর কি, মানে ট্রের মতো এগুলা তিনটা সেটের, এটাও সুন্দর ছিল। তো সব মিলিয়ে এটাই ছিল মানহার birthday vlog. আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই হচ্ছে আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার তিনটা বাচ্চার জন্যই সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।